সুইডেনে শীতের তাণ্ডবে তুষার ঝড় শুরু। ভারী তুষারপাত ও দমকা হাওয়ার কারণে দেশটির আবহাওয়া কর্তৃপক্ষ এস এম এইচ আই টানা তিন দিনের সতর্কতা জারি করেছে। চলতি বছরের প্রথম বড় ঝড় হিসেবে পরিচিত স্টর্ম আন্না ইতোমধ্যে বিস্তীর্ণ এলাকায় প্রভাব ফেলছে। তুষারপাতের মাত্রা ভয়ঙ্কর রূপ নিতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, অনেক জায়গায় চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত তুষারপাত হতে পারে। ঝোড়ো বাতাসে তুষার ঝড় যোগ হয়ে সড়ক ও জনজীবনের জন্য আবহাওয়া পরিস্থিতি আরও বিপজ্জনক করে তুলতে পারে। স্টকহোমে সতর্কতার মাত্রা সবচেয়ে বেশি। রাজধানী স্টকহোম ও পূর্বাঞ্চলীয় সভিয়াল্যান্ডে জারি রয়েছে কমলা সতর্কতা। এটি একটি গুরুতর আবহাওয়া সংকেত। চার জানুয়ারি পর্যন্ত এখানে বিশ সেন্টিমিটার বা তার বেশি তুষারপাতের আশঙ্কা থাকলেও ক্রমেই বাড়ছে তুষার ঝড়ের সংখ্যা। উত্তর ও মধ্যাঞ্চলেও এখনও ব্যাপক ঝুঁকি রয়ে গেছে। কিছু এলাকায় সতর্কতার মাত্রা কমিয়ে হলুদ করা হলেও তুষারপাত ও ঠান্ডাজনিত ঝুঁকি পুরোপুরি কাটেনি। জরুরি সেবা ও জনসচেতনতামূলক সতর্কবার্তা দেয়া হচ্ছে ক্ষণে ক্ষণে। পুলিশ ও জরুরি সংস্থাগুলো মানুষকে ঘরে থাকার পরামর্শ দিয়েছে। তুষার ঝড়ের কারণে রাস্তা বিচ্ছিন্নতা, বিদ্যুৎ ও নেটওয়ার্ক ব্যাহত হওয়া, এমনকি জরুরি সেবাগুলোও পৌঁছাতে দেরি হতে পারে। সুইডিশ ট্রান্সপোর্ট অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর কিছু স্থানে গণপরিবহন সীমিত করা হয়েছে, কিছু স্থানে যান চলাচল বাতিল করা হয়েছে। বিশেষ করে শিশু, বয়স্ক ও অসুস্থদের সতর্ক থাকার তাগিদ দিয়েছে কর্তৃপক্ষ। জলবায়ু পরিবর্তনের প্রশ্নে আবহাওয়াবিদরা সতর্ক করে বলেন, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। প্রয়োজনে সতর্কতার মেয়াদ আরও বাড়ানো হতে পারে, কারণ এই চরম শীত ও তুষার ঝড় ভবিষ্যতে আরও ঘন ঘন হতে পারে। তুষার ঝড় স্টর্ম আন্না সুইডেনের জনজীবনে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। ফারদিন সানি, নোটিসিয়াস বাংলা।